বিসমিল্লাহ রহমান রহিম। হজরত ওয়াইস করনি কে ছিলেন? আমাদের নবী রসুল আল্লাহ সাল্লাহি আলাইসাল্লাম বলেছিলেন, যখন জান্নাতীরা জান্নাতে একে একে প্রবেশ করে যাবেন, হজরত ওয়াইস করনিও এগোবেন জান্নাতীদের সঙ্গে। তখন আল্লাহ সুবহানওয়াতালা বলবেন, হজরত ওয়াইস করনিকে দাঁড় করানো হোক। হজরত ওয়াইস করনি অস্থির হয়ে পড়বেন আর বলবেন, ইয়া আল্লাহ, আমাকে দাঁড় করালেন। আল্লাহ সুবহানওয়াতালা বলবেন, হে ওয়াইস, পিছনের দিকে তাকাও। হজরত ওয়াইস করনি পিছনের দিকে তাকাবেন আর দেখবেন সেখানে জাহান্নামীরা দাঁড়িয়ে আছে। আল্লাহ সুবহানওয়াতালা বলবেন, হে ওয়াইস, তুমি তোমার মায়ের খিদমত করে যে আমাকে এত খুশি করেছো, আজ তার আমি উপহার দিতে চাই। এই যে জাহান্নামীরা দাঁড়িয়ে আছে, তুমি শুধু আঙ্গুল দেখিয়ে যাও, আজ শুধু তোমার জন্য লক্ষ লক্ষ জাহান্নামীদের জান্নাতে প্রবেশ করাবো। বলুন সুবহান আল্লাহ। আমাদের নবী রসুল আল্লাহ সাল্লাহি আলাইসাল্লাম হজরত উমর ইবনে খাত্তাবকে বলেছিলেন, হে উমর, তোমার সময়কালে এমন একজন ব্যক্তি আসবে যার নাম হবে আওয়েস, যে মুরাদ গোষ্ঠীর কর্মীদের অন্তর্ভুক্ত হবে। উনাকে দেখতে পেলে তুমি ও আলী দোয়া করতে বলবে। বলুন সুবহান আল্লাহ। হজরত উমর প্রত্যেক বছর হজ পালন করতেন আর ঘোষণা করতেন ওয়ায়েস কে আছে, কিন্তু সে তার দেখা পায় না। এক বছর সব হাজিদের জমায়েত করলেন আর আদেশ করলেন সবাই দাঁড়াও। অতঃপর আদেশ করলেন সবাই বসে পড়ো, শুধু ইয়ামানদের ছাড়া। তারপর আদেশ করলেন ইয়ামানরাও বসে পড়ো, শুধু মুরাদ গোষ্ঠীর ছাড়া। তারপর আবার আদেশ করলেন সবাই বসে পড়ো, কর্ণীদের ছাড়া। শুধুমাত্র একজন দাঁড়িয়েছিলেন। তাকে হজরত উমর জিজ্ঞেস করলেন, তুমি কি কর্ণী গোষ্ঠীর? তিনি উত্তরে বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন। তুমি কি ওয়ায়েসকে চিনো? তিনি উত্তরে বললেন, হ্যাঁ, ওয়ায়েস সম্পর্কে আমার ভাইয়ের ছেলে, কিন্তু সে তো পাগলের মতো, আপনি তার জন্য কেন জিজ্ঞেস করছেন? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন আর বললেন, পাগল ও নয়, তুমি। সে কোথায়? তিনি বললেন, উট চড়াতে আরাফাতের দিকে গিয়েছে। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে হজরত ওয়াইসের সন্ধানে বেরিয়ে পড়লেন আরাফার দিকে। আরাফায় পৌঁছে দেখতে পেলেন হজরত ওয়াইস করনি গাছের ছায়ায় নফল পড়ছিলেন আর তার আশেপাশে উট চড়ছিল। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার পাশে এসে বসলেন। হজরত ওয়াইস করনি তাদেরকে বুঝতে পারলেন আর নামাজকে ছোট করলেন। সালাম ফেরার পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তুমি কে? উত্তরে বললেন, আমি মজুর।
তোমার নাম কি? উত্তরে বললেন, আমি আল্লাহর বান্দা। আমরা সবাই আল্লাহর বান্দা। আচ্ছা, তোমার মা তোমার নাম কি রেখেছিল? উত্তরে বললেন, ওয়ায়েস। তারপর হজরত ওয়াইস করনি জিজ্ঞেস করলেন, আপনারা কে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইনি আমিরুল মুমেনিন হজরত উমর ইবনে খাত্তাব আর আমি আলী। হজরত ওয়াইস করনি ভয় পেয়ে দাঁড়িয়ে গেলেন, ক্ষমা চাইলেন আর বললেন, আমি তো আপনাদেরকে জানতাম না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমাদের জন্য হাত উঠিয়ে দোয়া করো, কারণ আমাদের নবী রসুল আল্লাহ সাল্লাল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়ামান থেকে একজন আসবে যার নাম হবে ওয়ায়েস। উনি মায়ের খিদমত করে আল্লাহকে এত খুশি করেছেন যে যখন সে দোয়ার জন্য হাত তুলে আল্লাহ সুবহানওয়াতালা তার হাত খালি ফিরিয়ে দেয় না। এই কথা শুনে হজরত ওয়াইস করনি কাঁদতে লাগলেন আর বললেন, আমি কিভাবে আপনাদের জন্য দোয়া করব? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের নবী রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।